আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Feel the medicine course থেকে আমি Dr. Muhammad Mosleh Uddin বলছি। আমি একটা কথা প্রায়ই আপনাদের বলি যে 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 ইয়ারে আছেন, যে যেই লেভেলে আছেন, আলহামদুলিল্লাহ আপনি আপনার লেভেলের নলেজটাকে অ্যাকিউরেটলি ফুলফিল করে ইনশাল্লাহ নেক্সট স্টেপে আগান। অর্থাৎ আপনি যদি ফার্স্ট ইয়ারে হন, ফার্স্ট ইয়ারের পড়াটা যদি ভালো করে পড়তে পারেন, ডেফিনেটলি আপনি ইনশাল্লাহ ফিফথ ইয়ারে ভালো মেডিসিন বুঝবেন। আপনি যদি থার্ড ইয়ারে থাকেন, থার্ড ইয়ারের পড়াটা যদি আপনি ভালো করে বুঝতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি ফিফথ ইয়ারে মেডিসিন সবচেয়ে ভালো বুঝবেন। তার একটা জলজ্যান্ত উদাহরণ আমি দেখাচ্ছি। দেখেন, এই যে এখানে প্লুরাল ইফিউশন সেগমেন্টে ডেভিডসনে লেখা যে malignant pleural effusion, এখানে আমাদের predominant cell হলো লিম্ফোসাইট। তাহলে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এত এত সেল থাকতে কেন এখানে লিম্ফোসাইটটা প্রিডমিনেন্ট হচ্ছে? আলহামদুলিল্লাহ, এই কথাটা তাফসির বা এক্সপ্লেনেশন যদি আপনি বুঝতে চান, আপনাকে চলে যেতে হবে থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারের ইমিউনোলজি সেগমেন্টে। আমরা আমাদের মেডিভার্সের ইমিউনোলজি কোর্সে আলহামদুলিল্লাহ ডিটেলস বলেছিলাম, তো আমি একটু ব্রিফলি আপনাদেরকে এটার সাথে অ্যাটাচ করে দেই যে দেখেন, যখন আমাদের শরীরে আল্লাহ না করুক কোনো ম্যালিগন্যান্ট সেল তৈরি হয় ডিউ টু জেনেটিক মিউটেশন, দেখেন এটা হলো একটা হস্ট নর্মাল সেল এবং সেটা জেনেটিক মিউটেশনের মাধ্যমে একটা ম্যালিগন্যান্ট সেলে ট্রান্সফর্ম হলো। এখন যে কোনো ম্যালিগন্যান্ট সেল যখন তৈরি হয়, একইভাবে তার মধ্যে কিছু নিও অ্যান্টিজেন তৈরি হয় ডিউ টু জেনেটিক মিউটেশন। এরকমই কিছু অ্যান্টিজেন হলো টিউমার অ্যাসোসিয়েটেড অ্যান্টিজেন TAA এবং টিউমার স্পেসিফিক অ্যান্টিজেন TSA। এবং এই ম্যালিগন্যান্ট সেলটা এই TAA এবং TSA এই অ্যান্টিজেনগুলোকে তার সেল সারফেসে তার MHC1 প্রোটিনের সাথে অ্যাটাচ করে এক্সপ্রেস করে বসে থাকে। অর্থাৎ ম্যালিগন্যান্ট সেলটা নিজেও চাইছে যে এই ইমিউন সেলগুলো যাতে তাকে মেরে ফেলে, সে যাতে সার্ভাইভ করতে না পারে, যাতে করে মানুষটার শরীরে ক্যান্সার গ্রো না করে। এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের শরীরের ইমিউন সিস্টেমের একটা পার্ট হিসেবে করে দিয়েছেন এবং প্রতিনিয়ত এরকম ম্যালিগন্যান্সি তৈরি হয়, কিন্তু আমাদের ইমিউন সেল তাদেরকে শুরুতেই মেরে ফেলে আলহামদুলিল্লাহ। এখন আসি যে এই যে ম্যালিগন্যান্ট সেলটা, এই ম্যালিগন্যান্ট সেলটাকে ডিস্ট্রয় করে আমাদের ইমিউন সিস্টেমের দুটো ইম্পর্ট্যান্ট সেল। নাম্বার 1 হলো ন্যাচারাল কিলার সেল, নাম্বার 2 হলো সাইটোটক্সিক টি সেল। কীভাবে দেখেন, যখন এই ম্যালিগন্যান্ট সেলটা তৈরি হয় এবং কিছু ম্যালিগন্যান্ট সেল যখন শেডিং হয়ে যায়, এই শেডিং হওয়ার সময় আমাদের টিস্যুতে থাকা রেসিডেন্ট ম্যাক্রোফেজ এবং ডেন্ড্রাইটিক সেল ওই ম্যালিগন্যান্ট সেলগুলোকে কী করে, ফ্যাগোসাইটোসিস করে। করার পরে তারা এই ম্যালিগন্যান্ট সেলের বিভিন্ন অ্যান্টিজেন যেমন TAA, TSA এদের এগেইনস্টে ওরা আমাদের লিম্ফ নোডে এসে বি সেলকে অ্যাক্টিভ করে তৈরি করে প্রচুর অ্যান্টিবডি। অর্থাৎ এই অ্যান্টিবডিগুলো কার এগেইনস্টে অ্যাক্টিভ হয়েছে? ওই যে TSA এবং TAA।
ঠিক আছে? এবং দেখেন এই অ্যান্টিবডিগুলোই আলটিমেটলি সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে এসে ওরা আমাদের এই যে ম্যালিগন্যান্ট সেলের চারপাশে দেখেন ওরা কি হয়ে যাচ্ছে, অ্যাটাচড হয়ে যাচ্ছে। এভাবে এভাবে ওরা কি করবে, অ্যাটাচড হয়ে যাবে, অ্যান্টিবডিগুলো ঘিরে ফেলবে। এখন অ্যান্টিবডিগুলো এভাবে ঘিরে ফেললে লাভ কি, যখনই কোনো একটা অ্যান্টিবডি তার অ্যান্টিজেনের সাথে অ্যাটাচ করে তখন কি হয়, মেমব্রেন অ্যাটাক কমপ্লেক্স তৈরি হয়, অর্থাৎ কমপ্লিমেন্ট অ্যাক্টিভেশন হয়। তাহলে এইভাবে এখানে ম্যালিগন্যান্ট সেলটা ডিস্ট্রয় হতে শুরু করবে। আরেকটা এফেক্ট হলো, দেখেন একটু আগেই বলেছি আমাদের যে ন্যাচারাল কিলার সেল, এই ন্যাচারাল কিলার সেলের সেল সারফেসে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন ইমিউনোগ্লোবুলিন জি এর জন্যে একটা রিসেপ্টর, অর্থাৎ এই রিসেপ্টরটা ইমিউনোগ্লোবুলিন জিকে চিনতে পারে এবং তার সাথে সে বাইন্ড করে। তাহলে যখন ন্যাচারাল কিলার সেল দেখবে ব্যাপার কি, এই সেলটার চারপাশে অ্যান্টিবডি অ্যাটাচ করে আছে, হ্যাঁ, তখন সে গিয়ে কি করবে, এই অ্যান্টিবডিগুলোর সাথে সে অ্যাটাচ হবে। অ্যাটাচ হওয়ার সাথে সাথে এখানে ক্রস লিঙ্কিং হয়ে ন্যাচারাল কিলার সেল অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং সে তখন এখানে ম্যালিগন্যান্ট সেলের উপরে পারফোরিন গ্র্যানজাইম রিলিজ করে তাকে একদম পারফোরেটেড করে লাইসিস করে দিবে, ডিস্ট্রয় করে দিবে। আচ্ছা, আরেকটা কথা একটু আগেই বললাম যে দেখেন ম্যাক্রোফেজ এবং ডেন্ড্রাইটিক সেল লিম্ফ নোডে এসে ঠিক যেরকম বি সেলকে অ্যাক্টিভেটেড করে আমাদের ম্যালিগন্যান্ট অ্যান্টিজেনের অ্যাগেনস্টে যেরকম অ্যান্টিবডি তৈরি করেছিল, ঠিক একইভাবে এই ম্যাক্রোফেজ ডেন্ড্রাইটিক সেল আমাদের লিম্ফ নোডের CD8 টি সেলকে অ্যাক্টিভেশন করে ওরা প্রচুর সাইটোটক্সিক টি সেল তৈরি করবে। এবং এই সাইটোটক্সিক টি সেলের সেল সারফেস একটা রিসেপ্টর আছে, সেটা হলো TCR, টি সেল রিসেপ্টর। এই টিসিআরটা তাহলে কার এগেনস্টে অ্যাক্টিভ? ওই যে সে একই ম্যালিগন্যান্ট অ্যান্টিজেন, অর্থাৎ টিএএ এবং টিএসএ। এবং এই যে আমাদের সাইটোটক্সিক টি সেল, সে আলটিমেটলি সার্কুলেশনের মাধ্যমে এসে সে যখন এই ম্যালিগন্যান্ট সেলটার কাছে আসবে, দেখবে কিরে, আমি যার যেই অ্যান্টিজেনের এগেনস্টে অ্যাক্টিভ হয়েছি এই সেলটার মধ্যে তো সেই অ্যান্টিজেনটাই এক্সপ্রেস হয়ে আছে MHC1 প্রোটিনের সাথে। এবং আপনারা জানেন সাইটোটক্সিক টি সেল বাইন্ড করে MHC1 protein কমপ্লেক্সের সাথে। তখন এই টি সেল রিসেপ্টরের সাথে এই যে আমাদের MHC1 malignant antigen complex, এটার একটা সিগন্যালিং হবে, সিগন্যাল 1, এবং হওয়ার সাথে সাথে তখন আমাদের সাইটোটক্সিক টি সেল অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং সে তখন এখানে পারফোরিন এবং গ্র্যানজাইম রিলিজ করে এই ম্যালিগন্যান্ট সেলটাকে ডিস্ট্রয় করবে। তাহলে ম্যালিগন্যান্ট সেলকে ডিস্ট্রয় করছে natural killer cell, cytotoxic T cell এবং antigen antibody complex mediated complement activation. So এই যে দেখছি একটা ম্যালিগন্যান্ট সেল, একটা ম্যালিগন্যান্ট গ্রোথের চারপাশে সবচেয়ে বেশি ঘোরাঘুরি করবে ন্যাচারাল কিলার সেল এবং লিম্ফোসাইট। অর্থাৎ এই যে cytotoxic T cell, cytotoxic T cell আর কিছুই না, এটা হলো একটা CD8 টি সেল। আর CD8 টি সেল মানে হলো লিম্ফোসাইটের একটা subtype, T lymphocyte, B lymphocyte, okay, সেই টি লিম্ফোসাইটটা। এবং এই কারণেই ম্যালিগন্যান্ট প্লুরাল ইফিউশনে যেহেতু এখানে একটা ম্যালিগন্যান্ট গ্রোথ আছে, প্লুরার আশেপাশে। ফলে এখানে আলটিমেটলি আমরা লিম্ফোসাইট প্রিডমিনেন্সি দেখতে পাচ্ছি। তাহলে দেখেন আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা কথা, তার পেছনের লজিকটা কত মানে অ্যাডভান্সড। আলহামদুলিল্লাহ, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই কারণে প্রত্যেকটা জায়গায় আপনার কনসেপশন ক্লিয়ার থাকা জরুরি, হোক সেটা কমিউনিটি মেডিসিন, হোক সেটা ফরেন্সিক, ইভেন গুরুত্ব বোঝানোর জন্য বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, Feel the MEDICINE course এর প্রতি ইনভাইটেশন রইল এবং আলহামদুলিল্লাহ আমি এবং ডক্টর সিফাত ভাই আমরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের মাইক্রোবায়োলজি ফুল টার্ম একটা কোর্স। সাথে আছেন আমাদের সিনিয়র টিচার ডক্টর শাওন ভাই। তো ইনভাইটেশন রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।